আজ আপনারা শুনতে চলেছেন এআই সোল জোনের এপিসোডের নাম্বার 12-তে নেবুলার শিকারী গল্পটি সম্পূর্ণ বিস্তারিতভাবে। এটি একটি science fiction adventure গল্প যা 2547 সালের ভবিষ্যতের প্রেক্ষাপটে সেট করা হয়েছে। গল্পে সাইফাই টাইপের জন্তু এবং রিয়ালিস্টিক হিউম্যান ক্যারেক্টার রয়েছে। তাহলে শুনুন গল্পটি। 2547 সালে মানবজাতি মহাকাশে তাদের আধিপত্য বিস্তার করেছে। বিভিন্ন গ্রহে উপনিবেশ স্থাপন করা হয়েছে এবং নতুন সম্পদের সন্ধানে মানুষ দূরবর্তী মহাকাশের কোণে কোণে পৌঁছে গেছে। এর মধ্যে একটি রহস্যময় এলাকা হল নেবুলা ক্লাস্টার, একটি বিশাল নেবুলার অঞ্চল যেখানে ঘন গ্যাসের মেঘ, উজ্জ্বল তারার জন্মস্থান এবং অজানা শক্তিক্ষেত্র রয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই এলাকায় এমন একটি সম্পদ রয়েছে যা মানুষের শক্তি চাহিদাকে চিরতরে মিটিয়ে দিতে পারে। তবে এই এলাকাটি অত্যন্ত বিপজ্জনক এবং সেখানে অজানা প্রাণীর অস্তিত্বের গুজব রয়েছে। এই সম্পদ আহরণের জন্য একটি ছোট দল পাঠানো হয় স্টার হান্টার নামক একটি মহাকাশযানে। রাহাত হলেই গল্পের কেন্দ্রীয় চরিত্র, একজন সাধারণ মহাকাশ খনি শ্রমিক। তার বয়স 35 বছর এবং সে একটি দরিদ্র পরিবার থেকে এসেছে যারা একটি দূরবর্তী উপনিবেশে বসবাস করে। তার স্ত্রী এবং একটি ছোট মেয়ে রয়েছে যাদের জন্য সে অর্থ উপার্জনের আশায় এই বিপজ্জনক মিশনে যোগ দেয়। রাহাতের কোনো বিশেষ দক্ষতা নেই, তবে সে কঠোর পরিশ্রমী এবং তার পরিবারের প্রতি অত্যন্ত নিবেদিত। তার মধ্যে সাধারণ মানুষের মতো ভয় ও দ্বিধা রয়েছে, কিন্তু পরিস্থিতির চাপে সে তার বুদ্ধি এবং সাহসের পরিচয় দেয়। নেবুলা ক্লাস্টারের গভীরে বাস করে ক্রিস্টালিয়ান সার্পেন্ট, একটি বিশাল সাপের মতো প্রাণী যার দেহ স্ফটিকের মতো স্বচ্ছ এবং উজ্জ্বল। এই প্রাণী মহাকাশের শূন্যতায় বেঁচে থাকতে পারে এবং এর দেহে একটি অদ্ভুত আলোর প্রতিফলন দেখা যায় যা দেখতে অপার্থিব। এর দৈর্ঘ্য প্রায় 1 কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং এর চোখ দুটি জ্বলন্ত নীল আলোর মতো। এই প্রাণীর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল এটি একটি শক্তিক্ষেত্র তৈরি করতে পারে যা মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যারা এর কাছাকাছি যায় তারা হ্যালোসিনেশনের শিকার হয় এবং নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে বাধ্য হয়। এরা তাদের শিকারকে এইভাবে আকর্ষণ করে এবং তাদের জীবন শক্তি শোষণ করে। স্টার হান্টার মহাকাশযানটি নেবুলা ক্লাস্টারে পৌঁছানোর পরপরই তাদের সেন্সারে অদ্ভুত শক্তি সংকেত ধরা পড়ে। রাহাত যে দলের একজন সাধারণ শ্রমিক, সে প্রথমে মনে করে এটি হয়তো প্রাকৃতিক কোনো ঘটনা। দলের নেতা কমান্ডার নাসির নির্দেশ দেন শক্তির উৎসের উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু যখন তারা নেবুলার গভীরে প্রবেশ করে তখন তাদের জাহাজের বাইরের ক্যামেরায় একটি অপার্থিব দৃশ্য ধরা পড়ে, একটি বিশাল ক্রিস্টালিয়ান সার্পেন্ট যার স্ফটিকের মতো দেহ মহাকাশে ভেসে বেড়াচ্ছে। প্রথমে দলের সদস্যরাই প্রাণীটিকে দেখে মুগ্ধ হয়, কিন্তু তাদের মুগ্ধতা দ্রুত ভয়ে রূপান্তরিত হয় যখন প্রাণীটি তাদের দিকে এগিয়ে আসে। হঠাৎ জাহাজের ভেতরে একটি অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ে। সবাই যেন তাদের নিজের মনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। রাহাত লক্ষ্য করে যে তার সহকর্মীরা অদ্ভুত আচরণ করছে। একজন সদস্য হঠাৎ জাহাজের এয়ারলক খুলে দেওয়ার চেষ্টা করে, যা তাদের সবাইকে মহাকাশের শূন্যতায় ফেলে দিতে পারে। রাহাত বুঝতে পারে যে এই প্রাণীটি তাদের মন নিয়ন্ত্রণ করছে।
রাহাত, যে তার পরিবারের কথা ভেবে মিশনে এসেছে, সে এই পরিস্থিতিতে হার মানতে রাজি নয়। সে অনুভব করে যে প্রাণীটির শক্তিক্ষেত্র তার উপর পুরোপুরি কাজ করছে না। সম্ভবত তার মনের মধ্যে পরিবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা তাকে প্রতিরোধ করতে সাহায্য করছে। সে দ্রুত জাহাজের একটি হেলমেট পরে নেয়, যা মস্তিষ্কের সংকেতকে আংশিকভাবে ব্লক করতে পারে। এটি তাকে কিছুটা সুরক্ষা দেয় এবং সে তার সহকর্মীদের বাঁচানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করে। দলের একজন বিজ্ঞানী ডক্টর সামিরা, যে এখনও আংশিকভাবে সচেতন, তাকে বলেন যে ক্রিস্টালিয়ান সার্পেন্ট সম্ভবত শক্তিক্ষেত্র তৈরি করতে তার দেহের স্ফটিক কাঠামো ব্যবহার করে। যদি এই কাঠামো ভাঙা যায়, তাহলে এর মানসিক নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে যেতে পারে। রাহাত সিদ্ধান্ত নেয় যে সে জাহাজের বাইরে গিয়ে প্রাণীটির কাছাকাছি পৌঁছে একটি শক্তিশালী সোনিক ডিভাইস ব্যবহার করবে, যা স্ফটিক ভাঙতে পারে। রাহাত একটি space স্যুট পরে এবং সোনিক ডিভাইস নিয়ে জাহাজের বাইরে যায়। মহাকাশে ভেসে থাকা অবস্থায় সে ক্রিস্টালিয়ান সার্পেন্টের দিকে এগিয়ে যায়। প্রাণীটি তার উপস্থিতি টের পায় এবং তার দিকে একটি শক্তি তরঙ্গ ছুড়ে যায়। রাহাত কোনো মতে সেটি এড়িয়ে যায়, কিন্তু তার স্যুটের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং 30 সেকেন্ডের মধ্যে অক্সিজেন ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবুও সে হার মানে না। সে প্রাণীটির কাছাকাছি পৌঁছে সোনিক ডিভাইসটি সক্রিয় করে। ডিভাইসটি একটি উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ তৈরি করে, যা ক্রিস্টালিয়ান সার্পেন্টের দেহে আঘাত হানে। প্রাণীটির স্ফটিকের মতো দেহে ফাটল ধরতে শুরু করে এবং এটি একটি তীব্র আলো নির্গত করে। রাহাত দেখতে পায় যে প্রাণীটি দুর্বল হয়ে পড়ছে এবং এর মানসিক নিয়ন্ত্রণ ক্ষমতা হ্রাস পাচ্ছে, কিন্তু এই মুহূর্তে তার অক্সিজেন প্রায় শেষ হয়ে যায় এবং সে অচেতন হয়ে পড়ে। রাহাতের এই সাহসিকতার কারণে ক্রিস্টালিয়ান সার্পেন্ট পুরোপুরি ভেঙে পড়ে এবং এর শক্তিক্ষেত্র অদৃশ্য হয়ে যায়। জাহাজের অন্য সদস্যরা তাদের মনের নিয়ন্ত্রণ ফিরে পায় এবং দ্রুত রাহাতকে উদ্ধার করে। তারা তাকে জাহাজে ফিরিয়ে এনে প্রাথমিক চিকিৎসা দেয় এবং সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। দলটি নেবুলা ক্লাস্টার থেকে প্রয়োজনীয় সম্পদ সংগ্রহ করে এবং নিরাপদে ফিরে আসে। রাহাতের এই সাহসিকতার জন্য তাকে পুরস্কৃত করা হয় এবং তার পরিবারের জন্য একটি ভালো জীবনের ব্যবস্থা করা হয়। তবে গল্পের শেষে ইঙ্গিত করা হয় যে নেবুলা ক্লাস্টারে আরও অনেক ক্রিস্টালিয়ান সার্পেন্ট থাকতে পারে এবং এই এলাকার রহস্য পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। রাহাত তার পরিবারের কাছে ফিরে যায়, কিন্তু তার মনে একটি প্রশ্ন থেকে যায়, মহাকাশের এই অজানা প্রাণীগুলো কি আবার তার পথে বাধা হয়ে দাঁড়াবে? গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম মজার মজার গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।